আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার কথা যারা শুনতেছেন তারা আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কথা বলবো কিছু, মানে ছোট্ট কথা বলবো, যে কথাগুলো কেন জানি মনে হচ্ছে যে এই কথাগুলোর প্রচলন বা বিস্তার অনেক বেশি বেশি করা দরকার, আমরা হয়তো বা করতেছি না। তো আমি এখন যেই জেনারেশন, সেটাকে বলা হয় জেড জেনারেশন, জেড জেন। মানে আগে যত জেনারেশন এসেছে তার থেকে বেটার জেনারেশন যেটাকে বলা হয় সেটা হচ্ছে জেড জেন। মানে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে যেই জেনারেশন চলতেছে তাদেরকে বলা হচ্ছে জেড জেন। তা এই জেনারেশনের সঙ্গে যদিও বা আমি এই জেনারেশনের, তো আমি এই জেনারেশনের থেকেও অনেক ওল্ড জেনারেশনের, মানে আমার কার্যকলাপগুলা <laughs> চলাফেরা, তো আলহামদুলিল্লাহ। তারপরে আমি তো যেই কথা বলার জন্য আসা, যে মূল কথা, ছোট্ট করে কিছু কথা শেয়ার করব। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই কথাগুলোর বিস্তার বা প্রচলন বেশি বেশি করে করা, যাতে জেড জেন এই বিষয় সম্পর্কে আরও অবগত হয়। হারাম তো হারামি, ফার্স্ট অফ অল যেই কথা দিয়ে শুরু করতেছি, হারাম তো হারামি, যদি এটি সংস্কৃতিও হয়। আল্লাহর কসম ভাই, হারাম যেটা সেটা হারামই, বুঝেছেন? হালাল তো হালালই, এমনকি যদি এটি উপহাস করা হয় তারপরেও হালাল হালালের জায়গায় থাকবে। ফরজ তো ফরজই, এটি যদি আপনার দৈনিক সময়ের সাথে খাপ নাও খায়, তারপরে যেই জিনিসগুলো ফরজ ওটা ফরজই। আপনার দৈনিক জীবনে চলার পথে আপনি যদি আপনার টাইম সিঙ্ক্রোনাইজ সেভাবে করতে না পারেন, তার জন্য ব্যর্থতা দায়ভার আপনাকে নিজেই নিতে হবে, বুঝেছেন? তো ফরজ অলস সময়ে ফরজে, ফরজকে কোনো সময়েও সময়ের দোহাই দিয়ে, কাজের দোহাই দিয়ে স্কিপ করা যাবে না। জেড জেন। শিরক, শিরক তো শিরকে, যদি এটি কারো সম্মানের বাহিরে থাকে। শিরক হচ্ছে সব থেকে বড় গোনা, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ক্ষমা করবে না শিরককারীকে।
তো শিরক থেকে আমরা দূরে থাকব। তো আমি যেহেতু জেড জেন জেনারেশনের, তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমি যেই কথাগুলো বললাম সেই কথাগুলো আমরা আসলে কিভাবে এই হারাম বা হালাল, ফরজ, শিরক, আবার দেখা যাচ্ছে ভুল তো ভুলেই, যদিও বা আমরা এটা সবাই করি। তো ভাই, আপনি যদি সত্য এবং ন্যায়ের পথে থাকেন, যদি পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তারপরেও আলহামদুলিল্লাহ আপনি সাকসেস। আপনি যদিও বা এটা বুঝতে পারতেছেন না, কিন্তু আপনি যেই স্রষ্টা সৃষ্টি, আপনি সেই স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি সাকসেস। পুরো পৃথিবী যদি আপনার বিরুদ্ধে চলে যায়, আপনি যদি অনলি ওয়ান ম্যান আর্মি বা ওয়ান পারসন হন, সত্যের পথে লড়তেছেন, এইটাই ঠিক। তো জেড জেন, আমি যেহেতু জেড জেনের, আমরা হারামগুলোকে হারামভাবে দিতেছি কিনা সেই দিক বিবেচনা করা লাগবে, হালালগুলোকে হালালভাবে ভক্ষণ করতেছি কিনা সেই দিক বিবেচনা করা লাগবে, তারপরে ফরজগুলোকে উপেক্ষা করতেছি কিনা সেই বিষয়ে দেখতে হবে, শিরক আমাদের দ্বারাই হচ্ছে কিনা সেই বিষয়টা আরও বেশি সেন্সিয়ার হওয়া লাগবে। আর ভুল, মানুষ মাত্রই ভুল, ভুল থেকে আমরা শোধরাবো। যত ভুল করব, ভুল করার পরে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সেই ভুল যাতে আমার দ্বারাই না হয়, আর যাতে এই ভুল অন্য কেউ না করে, সেই জন্য গাইডমূলক বা উপদেশমূলক, নিজের ছোটদেরকে উপদেশমূলক, বড়দেরকে সম্মানমূলক কথা বলে এই উপদেশগুলো দেবেন। ছোট হিসেবে দেবেন, যদি আপনার উদ্দেশ্য সৎ থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তা মদত করবে। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ। Z gen.